প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের আট পয়েন্ট তিন অনুশীলনীর তেরো নম্বরের আমরা ক আগের পার্টে করেছি, আজকে আমরা খ থেকে শুরু করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এগুলো সবগুলোই সমাধান, অর্থাৎ এখানে আমাদের থিটার মানটা বের করতে হবে। আমরা খ নম্বর অঙ্কটা তুলে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে আমাদের তেরোর খ। তো জেনারেল ম্যাথেও আসলে এই ধরনের সমাধান ছিল ত্রিকোণমিতিতে, তবে এইখানে আসলে চতুর্ভাগের বিষয়গুলো সেইখানে নেই, অর্থাৎ মাইনাস আসলে আমাদের কোনো সমস্যা মানে ক্রিয়েট করতো না। আর এই অঙ্কগুলোতে কিন্তু আসলে অনেক ধরনের সমস্যা রয়েছে, সেগুলো বুঝে আমাদের কাজ করতে হবে। তো এইটা হচ্ছে আমাদের সমীকরণটা। তাহলে এখানে আমরা জানি যে যেটার উপর স্কোয়ার নেই সেটাকে পরিবর্তন করা যাবে না। এখানে কস স্কোয়ারকে পরিবর্তন করে আমরা সাইন স্কোয়ার করবো। আমরা যে সূত্রটা জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, এইখান থেকে দেখো সাইন স্কোয়ারকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কস স্কোয়ারের একটা আমরা সূত্র পাচ্ছি যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এই জন্য যখন দেখা যায় যে একটার উপরে স্কোয়ার নেই তখন সেটাকে ঠিক রেখে স্কোয়ার আলাটাকে পরিবর্তন করে নিতে হয়। তাহলে আমরা দেখো এখানে ফোরটা ঠিক রেখে এই কস স্কোয়ার থিটার বদলে আমরা এখানে লিখবো one minus sine square theta, আর এইখানে দেখো সাইন থিটাটা আমাদের ঠিক থাকবে, সমান হচ্ছে ফাইভ। ওকে, নেক্সট লাইনে আমরা যেটা করব, এখানে ফোরটা দিয়ে আমাদের এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে রাশিগুলোকে গুণ করে দিতে হবে। তো এটা গুণ করলে হবে চার অক্ষে চার, আর এইটা হবে four sine square theta plus এটাও চারের সাথে গুণ করলে এটা হবে ফোর সাইন থিটা, আর মাইনাস প্লাস ফাইভটাকে এই পাশে আমরা মাইনাস ফাইভ করে এই পাশে জিরো করে দেবো। আসলে সবগুলো এক পাশে নিয়ে আসতে হবে। এবার এই স্কোয়ার পাওয়ারটাকে আমরা সবার সামনে নেব, minus four sine square theta plus এইটা নেবো এরপরে ফোর সাইন থিটা। এই অঙ্কগুলোতে ম্যাক্সিমাম দেখা যায় মিডিল টার্ম করতে হয়, হ্যাঁ, অথবা বর্গের সূত্র তৈরি করে কাজ করতে হয়, যার কারণে স্কোয়ার পাওয়ারটা সবার সামনে রাখতে হয়। আর এইটা মাইনাস ফাইভ আর প্লাস ফোর এটা বিয়োগ করে হবে মাইনাস ওয়ান। তো প্রথমে মাইনাস রেখে আসলে অঙ্ক করাটা কঠিন লাগে, যার কারণে এখানে আমরা মাইনাসটা কমন নেব। মাইনাস কমন নিলে এই সবগুলো সাইনগুলো চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা দেখো মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তাহলে এটা হবে ফোর সাইন স্কোয়ার থিটা, এই প্লাসটা মাইনাস হয়ে গেল, তাহলে এটা হচ্ছে ফোর সাইন থিটা, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। তো এইখানে মাইনাসের সাথে আসলে অদৃশ্য একটা ওয়ান আছে, মাইনাস ওয়ান, সেটা কিন্তু এর সাথে গুণ আকারে আছে, তো ওই পাশে পাঠালে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ জিরো বাই মাইনাস ওয়ান, সেটা কিন্তু জিরো হয়ে যাবে। উপরে জিরো, নিচে যা কিছু থাক সেটা জিরো হবে। তো সেটা আর দেখাতে হবে না, আমরা সরাসরি মাইনাসটা ছেড়ে দিয়ে এই অংশটুকু লিখবো যে four sine square theta minus four sine theta plus one equal zero. তো এটা দেখো মিডিল টার্মে করা যায়, আর একটা হচ্ছে যে বর্গের সূত্র অর্থাৎ square minus two A B plus B square, এই ফরম্যাটেও করা যায়। আমরা তোমাদের দেখাচ্ছি। এটাকে আমি যদি টু সাইন থিটা লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই তাহলে এটা আমার এর কাজ করবে, মাইনাস এটা হচ্ছে সূত্রের টু ইন্টু এ মানে হচ্ছে আবারও টু সাইন থিটা, আর বি মানে আমরা ওয়ান ধরবো, plus B square equal zero. Middle term আমি পরে দেখাচ্ছি। এখন এটা দেখো square minus two A B plus B square এই ফরম্যাটে থাকলে এটা আমরা লিখতে পারি এ মাইনাস বি মানে হচ্ছে ওয়ান হোল স্কোয়ার। এরপর স্কোয়ারটাকে ওই পাশে আমরা রুট ওভার করে দেবো, two sine theta minus one সমান হচ্ছে রুট ওভার জিরো। তো জিরো রুট ওভার করলে আসলে এটা জিরোই আসে। So two sine theta minus one equal zero. এরপর মাইনাস ওয়ানটাকে আমরা ওই পাশে প্লাস ওয়ান করে পাঠাবো, তাহলে এটা হচ্ছে ওয়ান। এরপর টুটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই টু হাফ। আর এটা যদি আমরা মিডিল টার্ম করতাম তাহলে মিডিল টার্মের নিয়ম হচ্ছে দুই পাশের যে দুই সংখ্যা থাকে এটা রাফে আগে গুণন আকারে লিখতে হয়, ওয়ান গুণন ফোর, তারপরে এই দুটো যোগ বা বিয়োগ করে এই মাঝের সংখ্যাটা আনতে হয়। তো এটা যেহেতু হচ্ছে না তাহলে আমরা চারের গুণনীয়ক বের করবো। গুণনীয়ক বের করতে গেলে জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ দেবে, আসলে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। একে আমরা যা দিয়ে ভাগ করব তার নিচে ভাগফলটা বসাবো। আমি দুই দিয়ে ভাগ করলাম, তাহলে সেই দুই দিয়ে এই পাশে গুণ করে গুণফল বসাবো। দেখো দুই আর দুই যোগ করে চার হয় যে মাঝখানে। তখন আমরা কি করব, এটা আমরা পাশে দেখাই যে এই প্রথম রাশিটা ঠিক থাকবে ফোর সাইন স্কোয়ার থিটা, আর যেহেতু এটা মাইনাস ফোর আনতে হবে এই দুটোর সাথে আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে, minus two sine theta minus two sine theta তার সাথে প্লাস ওয়ান। এবার দেখো দুটো দুটো করে কমন নিতে হবে, এই দুটোর মধ্যে হচ্ছে টু সাইন থিটা কমন যায়, তাহলে এখানে থাকে হচ্ছে টু সাইন থিটা আর এখানে থাকে ওয়ান, যেহেতু কমনের পুরো জিনিসটা মিলে গেছে। আর এই দুটোর মধ্যে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, মাইনাসটার কারণে জাস্ট চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে two sine theta minus one, এই যে এই দুটোর মধ্যে আবারও two sine theta minus one common নিলে এখানেও দেখো two sine theta minus one হয়, two sine theta minus one. এই যে দেখো এই দুটো মিলে ডান পাশে জিরো ছিল, এই দুটো মিলে যদি আমরা হোল স্কোয়ার করে দিই তাহলে এই যে এই অবস্থায় চলে আসছে। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা করে ফেলতে পারবো। তো যাই হোক, এখন আমাদের যে কাজ, যে আমাদের উপরে যে ব্যবধি অর্থাৎ সীমা দেওয়া ছিল সেটা ছিল এখানে জিরো রেডিয়ানের চেয়ে থিটার মানটা বড়, আর টু পাই, পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, আর টু পাই মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, তো বিশাল সীমানা। হ্যাঁ, তো এখানে আমরা এইভাবে লিখি যে দেওয়া আছে। তাহলে এইখানে আমরা সাইন থিটার মান পাচ্ছি হচ্ছে হাফ। তাহলে আমরা কি করতে পারি দেখো এখান থেকে, বা সাইন থিটা সমান সাইন থার্টি ডিগ্রির মান হাফ, তো থার্টি মানে হচ্ছে পাই বাই সিক্স। আমরা যেহেতু রেডিয়ান দিয়ে করব আমরা ডিগ্রি লিখবো না, সাইন পাই বাই সিক্স, কেননা একশো আশি ভাগ ছয় করলে কিন্তু থার্টি আসবে। এবার দুই পাশ থেকে আমরা সাইনটা ক্যান্সেল করলে থিটার মান পাবো পাই বাই সিক্স, যেটা এই ব্যবধির মধ্যে আছে থার্টি ডিগ্রি, অর্থাৎ জিরোর চেয়ে বড় আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। তো এখানে আরো কিছু জিনিস দেখতে হয় যে এখানে সাইন থিটার মান দেখো ধনাত্মক প্লাস আসছে, তাহলে কোন কোন চতুর্ভাগে সাইন প্লাস হয়, যেটা প্রথম চতুর্ভাগে আমরা জানি যে সব ত্রিকোণমিতিক অনুপাতগুলি প্লাস হয়, আর এই দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস। এখানে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস। এখানে হচ্ছে কস আর সেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস। তাহলে সাইন প্লাস হচ্ছে এই দুটো ঘরে। তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে কিন্তু এই যে আমরা যেটা করলাম এই ঘটনাটা এখানে আমাদের একটু আগেই লিখতে হতো, দেওয়া আছে পরেই লিখতে হবে যে সাইন থিটা এর মান ধনাত্মক, অর্থাৎ যে প্লাস হাফ ছিল, তাই থিটা কোণটি প্রথম চতুর্ভাগ প্রথম বা দ্বিতীয় চতুর্ভাগে থাকবে, দ্বিতীয় চতুর্ভাগে থাকবে। এরপরে এইখানে যেটা আমরা করেছি এটা হচ্ছে প্রথম চতুর্ভাগের হিসাবে। হ্যাঁ, যেমন এই যে এই চতুর্ভাগেই আছে, তাহলে এটা তো আসলে নাইনটি পর্যন্ত থাকে, তাহলে যেহেতু এটা থার্টি, তাহলে এটা কিন্তু প্রথম চতুর্ভাগ। তো এখানে আমরা লিখি যে থিটা প্রথম চতুর্ভাগে। তো এরপরে আমরা দ্বিতীয় চতুর্ভাগে নেব যে থিটা দ্বিতীয় চতুর্ভাগে। তো এই দ্বিতীয় চতুর্ভাগে আসতে গেলে দেখো নাইনটি, মানে একবার নাইনটি প্লাস সামথিং, কিন্তু এখানে সমস্যা যেটা, যেটা যখনই আমি ওয়ান গুণন নাইনটি মানে pi by two plus theta, অর্থাৎ এই যে পাই বাই সিক্স যেটা, এটা নিলে এন এর মান বিজোড় হলে কিন্তু এখানে সাইন পরিবর্তন হয়ে কস হবে, তাহলে আমরা দুই পাশ থেকে সাইনটা ক্যান্সেল করতে পারবো না। তাহলে এই দ্বিতীয় চতুর্ভাগে একটা হচ্ছে এই যে ওয়ান গুণন নাইনটি প্লাস থিটা ভাবে আসা যায়, আর একটা হচ্ছে যে টু গুণন নাইনটি অর্থাৎ একশো আশি ডিগ্রি, যে এত দূর আসলাম এক নাইনটি দুই নাইনটি মাইনাস থিটা করলেও এখানে আসা যায়। তো টু নেওয়াতে আমাদের দেখা যাবে যে এন এর মান জোড় হওয়ার কারণে সাইনটা পরিবর্তন হবে না, তাহলে আমরা দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করে থিটার মান বের করতে পারবো। এই অঙ্কগুলোতে সবসময় এন এর মানটাকে জোরে নিয়ে আসতে হয়। তো আমরা ওই লাইনটা আরো একবার লিখবো যে সাইন থিটা সমান হচ্ছে হাফ, তাহলে বা সাইন থিটা সমান আমরা হচ্ছে যে এটাকে দ্বিতীয় চতুর্ভাগে ফেলছি। তাহলে দেখো টু ইন্টু, সরি সাইনটা লিখতে হবে, আমি ইচ্ছে করে পেজটা উল্টাচ্ছি না যে আসলে ঝামেলা হয়। Two into ninety minus theta মানে হচ্ছে পাই বাই সিক্স, এইভাবে। তো এখানে দেখো এন এর মান যেহেতু বিজোড় আছে, এই জায়গায় আরেকটা লাইন লিখে দাও যে সাইন পাই বাই সিক্স। তো এখন আমরা এই জায়গায় দেখো এন এর মান যেহেতু জোড়, তাহলে এখানে সাইন সাইনই থাকবে, আর দুইবার নাইনটি গিয়ে মাইনাস করা মানে দেখো এই যে এক নাইনটি দুই নাইনটি মাইনাস, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে থাকবে, এখানে কিন্তু সাইন প্লাসই থাকে, অর্থাৎ এই জিনিসটার বদলে আমরা এটা লিখতে পারি। এখন এখানে টু টু কেটে দিলে এখানে তারপর আমরা দুই পাশ থেকে সাইনটা যদি ক্যান্সেল করি তাহলে থিটা সমান হচ্ছে pi minus pi by six. তো এখানে আর হচ্ছে না, আমি একটু এদিকে তুলে নিয়ে আসি। থিটা সমান pi minus pi by six, এটা লসাগু করে বিয়োগ করতে হবে, এর নিচে একটা ওয়ান ধরো, ওয়ান আর সিক্স এর লসাগু সিক্স, এই ওয়ান দিয়ে ভাগ দিলে ছয় বার যায়, ছয় দিয়ে গুণ করলে সিক্স পাই, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, সো এটা হচ্ছে ফাইভ পাই বাই সিক্স। তাহলে আমরা থিটার দেখো দুটো মান পাচ্ছি, একটা হচ্ছে পাই বাই সিক্স আর একটা হচ্ছে ফাইভ পাই বাই সিক্স। তারপরে আমরা এখানে কিন্তু শুদ্ধি পরীক্ষা আগের পার্টে আমরা দেখিয়েছিলাম। তাহলে দেখো থিটা সমান হচ্ছে একটা পাই বাই সিক্স আর একটা হচ্ছে ফাইভ পাই বাই সিক্স। আমরা আগেই দেখো নির্ণেয় সমাধানটা লিখবো না, আমরা দেখবো শুদ্ধি পরীক্ষা করে যে দুটো মান আসলে অ্যাপ্রুভ করে কিনা। তো এটার জন্য এটা তোমাদের দেখাতে হবে না, তোমরা রাফলি জাস্ট করে নেবে। হ্যাঁ, তাহলে লেফট হ্যান্ড সাইড এটা ডিগ্রি দিয়ে করলেই সুবিধা হয়। আমরা থিটা সমান যদি দেখো পাই বাই সিক্স ধরি, তাহলে পাই মানে একশো আশি ভাগ সিক্স, তাহলে হচ্ছে কত থার্টি। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল এরকম যে four cos square theta plus হচ্ছে সাইন থিটা। তো সিম্পলি আমরা দেখো এখানে থিটার জায়গায় থার্টি বসাবো, তাহলে cos square thirty degree plus হচ্ছে সাইন থার্টি ডিগ্রি। তাহলে cos থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তার উপর স্কোয়ার দিতে হবে, যেহেতু বাইরে ফোর গুণ আকারে আছে তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রুট থ্রি বাই টু তার উপর স্কোয়ার। আর সাইন থার্টির মান হাফ, এখানে যেহেতু স্কোয়ার নেই সরাসরি হাফ বসিয়ে দিলাম। ওকে, এবার বাইরের ফোরটা থাকলো, এটা স্কোয়ার করলে রুট থ্রির স্কোয়ার স্কোয়ার রুট কাটা গেলে এটা থ্রি থাকে, আর টু স্কোয়ার পেলে এটা হবে ফোর, আর এইখানে থাকলো হাফ। এবার আমরা ভিতরটা লসাগু করে যোগ করব, তাহলে এই টু আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, হ্যাঁ চার দিয়ে চারকে ভাগ দিলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে তিন, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে এটাকে গুণ করলে দুই। ওকে, তাহলে এটা ফোর ইন্টু তিন আর দুই পাঁচ, five by four, four four কাটা গেলে দেখো ফাইভ হয়। আমাদের এইখানে সমীকরণের রাইট হ্যান্ড সাইড কিন্তু ফাইভ দেওয়া ছিল।
এই যে দেখো ফাইভ, তাহলে এই মানটা আমরা বুঝলাম যে হ্যাঁ সঠিক। এরপর আমরা থিটা সমান ফাইভ পাই, যেটা আমরা দ্বিতীয় মান পেয়েছিলাম ফাইভ পাই বাই সিক্স। তো এখানে পায়ের জায়গায় যদি আমরা একশো আশি বসাই তাহলে কত ডিগ্রি আসে দেখি, এটা গুণ করে দিলে হচ্ছে থার্টি, তাহলে পাঁচ শূন্য শূন্য একশো পঞ্চাশ ডিগ্রি। এরপরে আমরা আবারও লেফট হ্যান্ড সাইড, এটা আমাদের ক্যালকুলেটর দিয়ে করতে হবে, ফোর কস স্কোয়ার, একবারে থিটার জায়গায় আমি একশো পঞ্চাশ ডিগ্রি বসালাম, প্লাস সাইন থিটার জায়গায় আবারও একশো পঞ্চাশ বসালাম। তো এটা দেখো আমি দেখো ক্যালকুলেটর দিয়ে কিভাবে করতে পারি। প্রথমেই তোমরা হচ্ছে যে কস একশো পঞ্চাশ, এই যে এখানে কস লেখা আছে, কস কস একশো পঞ্চাশ লিখে ইকুয়াল চিহ্ন দিবে। তারপরে এটা যেহেতু স্কোয়ার আছে, এই যে এখানে এক্স স্কোয়ার লেখা আছে, এখানে একটা চাপ দিয়ে হ্যাঁ সমান চিহ্ন চাপ দিবে, তাহলে এই যে এটা দেখো জিরো পয়েন্ট সেভেন ফাইভ দেখাবে এই মানটা। তাহলে ফোর এখানে হচ্ছে zero point seven five plus, এটা যেহেতু স্কোয়ার নেই এটা ঝামেলা নেই, সরাসরি সাইন একশো পঞ্চাশ সাইন একশো পঞ্চাশ লিখে ইকুয়াল চিহ্ন দিলে জিরো পয়েন্ট ফাইভ দেখাবে, জিরো পয়েন্ট ফাইভ। তো ওকে, এখন আমরা এই দুটো যদি যোগ করে দিই, জিরো পয়েন্ট ফাইভ যোগ জিরো পয়েন্ট সেভেন ফাইভ তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে four into one point two five, তাহলে এটাকে আমরা চার দিয়ে গুণ দেবো, four into one point two five. তো এই যে পাঁচ আসছে, রাইট সাইডে দেখো পাঁচ ছিল, তার মানে আমাদের দুটো মানই সঠিক। এটা আমরা রাফে করে নেব। এখন আমরা লিখব নির্ণেয় সমাধান থিটা সমান একটা হচ্ছে পাই বাই সিক্স, আর দ্বিতীয় যে মানটা ছিল সেটা হচ্ছে ফাইভ পাই বাই সিক্স। তো এরপরে আমরা গ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। গ, তো গয়ের যে সমীকরণটা ছিল cot square theta, cot square theta plus হচ্ছে cosec square theta, cosec square theta সমান হচ্ছে থ্রি। তো এই অঙ্কটা আমরা আসলে বিভিন্নভাবে করতে পারি। এখানে তোমরা জানো যে কোসেক স্কোয়ার থিটার একটা সূত্র আছে, কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. তো সেই সূত্রে ফেলে দিয়েও আমরা অঙ্কটা করতে পারবো, অথবা এগুলোকে সবগুলো আমরা সাইন বাই কস করে ভেঙে নিয়ে কটকে cos square by sine square, cosec স্কোয়ারকে ওয়ান বাই সাইন স্কোয়ার, এইভাবে ভেঙে নিয়েও কিন্তু করতে পারি। তো আমরা সূত্র প্রয়োগ করে করছি। এখানে কট স্কোয়ারটা আমরা ঠিক রাখছি, আর কোসেক স্কোয়ারের বদলে লিখছি one plus cot square theta, এটা সূত্র একটা। তো নেক্সট লাইনে আমরা যেটা করব, এখানে কট স্কোয়ার কট স্কোয়ার যোগ করলে এখানে আমরা এটাকে বলতে পারবো টু কট স্কোয়ার থিটা, আর ওয়ানটাকে আমরা ওই পাশে যদি মাইনাস করে দিই তাহলে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু হয়ে যায়। তাহলে এখানে টু কট স্কোয়ার থিটা সমান হচ্ছে টু। তারপর এই টুটা আমরা ওই পাশে যদি ভাগ করে দিই তাহলে এখানে আমরা লিখতে পারি যে কট স্কোয়ার থিটা সমান টু বাই টু, তো এটা কাটাকাটি করলে ওয়ান হবে।
তো তারপরে স্কোয়ারটাকে আমরা রুট ওভার করে দিলে এখানে আমাদের অবশ্যই প্লাস মাইনাস চিহ্ন নিয়ে করতে হবে, plus minus root over one. তো ওয়ানের আসলে রুট ওভার অর্থাৎ বর্গমূল করলে এটা ওয়ানই হয়, তাহলে আমরা এইখানে বলবো যে কট থিটা সমান প্লাস মাইনাস ওয়ান। তো এই অবস্থায় আমরা চলে আসলাম কট থিটা। এখন আমরা একবার প্লাস মান নিয়ে কাজ করব, একবার মাইনাস মান নিয়ে কাজ করব। এখানে আমাদের অ্যান্সার কিন্তু আসলে অনেকগুলো হবে। হুম, তাহলে আমরা প্রথমে যেটা বলবো যে কট থিটা সমান কট থিটা সমান ওয়ান প্লাস ওয়ান নিয়ে। এরপরে আবার আমাদের যে ব্যবধিটা দেওয়া আছে, হ্যাঁ সেই ব্যবধিটা এখানে নিয়ে আসতে হবে যে থিটার মানটা হচ্ছে জিরো রেডিয়ানের চেয়ে বড় আর টু পাই অর্থাৎ তিনশো ষাটের চেয়ে ছোট। তো এই সীমানার মধ্যে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে যে কটের মান ধনাত্মক অর্থাৎ প্লাস কোথায় কোথায় হতে পারে। তো প্রথম চতুর্ভাগে যেহেতু সবাই প্লাস হয় এটা তো থাকলোই, তারপরে এই যে তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট প্লাস থাকে, বাকি সবাই মাইনাস হয়। তাহলে এইখানে আমরা এই ধনাত্মক মানটাকে বিবেচনা করব, যেহেতু এটা তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, তার মানে পুরো চারটা চতুর্ভাগই সে দখল করে আছে। তো এখন আমরা প্রথমত যেটা ধরবো যে থিটা প্রথম চতুর্ভাগে, মানে এই প্লাস মানটা হলে সে কি প্রথম চতুর্ভাগে থাকতে পারে, যেহেতু এখানে সবাই প্লাস হয়। তো তাহলে এখন আমরা এই জায়গায় যেটা করব যে কট থিটা সমান আমরা যেটা পেয়েছিলাম প্লাস ওয়ান, ফার্স্ট টাইম আমরা এইটা লিখে নেব। তাহলে আমরা জানি যে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, সো আমরা এই জায়গায় যেটা করব কট থিটা সমান কট পাই বাই ফোর, এটা মানে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, কেননা পাই হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ চার। তো এইখান থেকে আমরা দেখো থিটাটা যদি ক্যান্সেল করে দিই তাহলে এখানে সরি কট কটটা যদি ক্যান্সেল করে দিই তাহলে থিটার মান আমরা পাচ্ছি পাই বাই ফোর। এরপর আমরা দেখছি যে আসলে থিটা কট থিটা যেহেতু ধনাত্মক তাহলে এটা তৃতীয় চতুর্ভাগেও থাকতে পারে। এখন আমরা বলবো যে থিটা তৃতীয় চতুর্ভাগে। তো এক্ষেত্রে এই লাইনটা আবারও লিখতে হবে যে কট থিটা সমান ওয়ান। তো তৃতীয় চতুর্ভাগে আনতে গেলে দেখো এক নাইনটি, দুই নাইনটি, হ্যাঁ দুই নাইনটি প্লাস, এটা এই এইভাবে করলেও যেমন তৃতীয় চতুর্ভাগে আসে, আবার এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি মাইনাস করলেও আসে। কিন্তু আমরা আগেই বলেছি যে এখানে এন এর মানটা বিজোড় নেওয়া যাবে না, তাহলে কট পরিবর্তন হয়ে ট্যানে চলে যাবে, দুই পাশ থেকে আমরা কটটা ক্যান্সেল করতে পারবো না। হুম তাহলে আমরা এন এর মান জোড় নিতে গেলে দেখো এক নাইনটি, দুই নাইনটি প্লাস থিটা, এটা নিলে আমরা তৃতীয় চতুর্ভাগে চলে যেতে পারবো। সো এখানে আমরা লিখবো কট থিটা সমান কট, তাহলে টু ইন্টু নাইনটি মানে হচ্ছে কত pi by two, pi by two plus theta মানে আমাদের এখানে যেটা পাই বাই ফোর ছিল, পাই বাই ফোর এইটা। তো এই জায়গায় আমরা আরেকটা লাইন লিখি যে কট পাই বাই ফোর।
আচ্ছা এটা লেখার দরকার নেই, এটা যেহেতু আমরা একটা মান বের করে ফেলেছি। তো এখন এই জায়গায় আমরা দেখব যে এন এর মান জোড় আছে, তাহলে কট কটই থাকবে। হ্যাঁ, এটা লিখলে সমস্যা নেই, এটা প্রমাণ করার জন্য জরুরি হয় যে কট কটই থাকবে। আর দুইবার নাইনটি কে প্লাস করেছে, হ্যাঁ তাহলে এই যে এক নাইনটি দুই নাইনটি প্লাস হলে তৃতীয় চতুর্ভাগ, যেখানে কট আসলে কট আর ট্যান প্লাস থাকে, তাহলে এই মানটা আর এটা কিন্তু একই জিনিস। এবার এইটা আমরা ক্যান্সেল করে দিলে দুই পাশ থেকে কট কট ক্যান্সেল করলে থিটা সমান আমরা এই pi plus pi by four. এবার এটা আমাদের লসাগু করে যোগ করতে হবে। তো পাইয়ের নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর ফোর এর লসাগু ফোর, ওয়ান দিয়ে ভাগ দিলে চারবার যাবে, চার দিয়ে এটাকে গুণ করলে ফোর পাই, প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এটা যোগ করলে হবে five pi by four. So এটাও কিন্তু আমাদের একটা মান বের হয়ে থাকলো। এবার আমরা মাইনাস মানটা নিয়ে কাজ করব। আমাদের এখানে প্লাস মাইনাস দুটো মান আসছিল কটের, তো এখন আমরা লিখব কট থিটা সমান মাইনাস ওয়ান। তো এই মাইনাস ওয়ান হলে হ্যাঁ তাহলে আমরা দেখব যে কট কোথায় কোথায় ঋণাত্মক হয়। এই যে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু কট ঋণাত্মক, আর হচ্ছে চতুর্থ চতুর্ভাগে কটটা ঋণাত্মক হয়। তাহলে আমরা ফার্স্ট টাইম যেটা নেব যে দ্বিতীয় চতুর্ভাগে যদি হয় থিটা দ্বিতীয় চতুর্ভাগে, সো এইখানে আমরা এখন লিখবো দেখো কট থিটা সমান মাইনাস ওয়ান। তো এই দ্বিতীয় চতুর্ভাগে আনতে গেলে হচ্ছে এখানেও যদি আমি এক নাইনটি প্লাস করি তাহলে এন এর মান এক হওয়ার কারণে এখানে কট পরিবর্তন হয়ে ট্যান হবে, তাহলে আমরা কট ক্যান্সেল করে থিটার মান বের করতে পারবো না, যার কারণে এই চতুর্ভাগে আনতে গেলে আমরা দুই নাইনটি মাইনাস করে নিয়ে আসবো। সো এখানে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে বা কট থিটা সমান হচ্ছে, তার আগে এইখানে তোমরা minus cot pi by four এটা লিখে দাও, সমস্যা নেই। তাহলে এইখানে লিখতে হবে কট টু ইন্টু নাইনটি মানে হচ্ছে পাই বাই ফোর, হ্যাঁ মাইনাস থিটা অর্থাৎ পাই বাই ফোর। তো দেখো দুইবার নাইনটি এর মান যেহেতু জোড় তাহলে কট কটই থাকলো, আর দুইবার নাইনটি গিয়ে মাইনাস করেছে, সো এই যে এক নাইনটি দুই নাইনটি মাইনাস, তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগে আসছে যেখানে মাইনাস হবে, অর্থাৎ এই যে এই মাইনাস সহ এটার ভ্যালু আর এটার ভ্যালু এক। এবার আমরা পরের লাইনে দেখো এখান থেকে কটটা যদি ক্যান্সেল করে দিই তাহলে আমাদের হচ্ছে থিটা সমান, এটা আমরা কাটাকাটি করে টু করে দিই, তাহলে pi by two minus pi by four. এই জায়গাটা আমরা লসাগু করবো চার, দুই দিয়ে ভাগ যায় দুইবার, দুই দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে টু পাই, আর চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এটা বিয়োগ করে আমরা পাবো পাই বাই ফোর।
এখানে আমাদের কোনো একটা মিস্টেক হয়েছে, একটু দেখি। হ্যাঁ, এই জায়গাটা ভুল লিখেছি, এটা দুই নাইনটি অর্থাৎ পাই বাই টু, দুইবার নাইনটি গিয়ে মাইনাস এত, তাহলে এখানে দুই দুই কাটা গেলে এখানে শুধু থাকে pi, pi minus pi by four, দুঃখিত, pi minus pi by four. তো এখানে লসাগু হবে ফোর, তো এর নিচে এক আছে, এক দিয়ে ভাগ দিলে চার বার যাবে, চার দিয়ে গুণ করলে ফোর পাই মাইনাস চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই। সো এটা হচ্ছে আমাদের থ্রি পাই বাই ফোর। তো এটাও কিন্তু আমাদের একটা মান বের হয়ে থাকলো। আমরা পরে শুদ্ধি পরীক্ষা করে দেখব। এখানে প্লাস ধরাতে আমরা দুটো মান পেয়েছি, মাইনাস ধরাতে আমরা একটা পেলাম, আর একটা আমরা দেখছি যে কস ঋণাত্মক হয় হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, তাহলে আমরা এখন বলবো থিটা চতুর্থ চতুর্ভাগে। সেক্ষেত্রে আমরা দেখো আবারও ওই লাইনটা লিখবো যে কট থিটা সমান মাইনাস ওয়ান সমান minus cot forty five, sorry bracket লাগতো না, পাই বাই ফোর। এবার একে আমরা চতুর্থ চতুর্ভাগে নিয়ে যাবো এখানে। তো এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি প্লাস করলে এন এর মান যেহেতু বিজোড় তাহলে কট পরিবর্তন হয়ে যাবে, আমরা এটা নেবো না। এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি মাইনাস, তাহলে ফোর ইন্টু, তাহলে এখানে আমরা লিখবো কট ফোর গুণন নাইনটি মানে pi by two minus pi by four. তো এখন দেখো এই জায়গায় যে বিষয়টা, এই যে এন এর মান যেহেতু জোড় তাহলে কট কটই থাকলো, আর চারবার নাইনটি গিয়ে মাইনাস করেছে, তাহলে এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি মাইনাস মানে চতুর্থ চতুর্ভাগ, এখানে কট মাইনাস হয়, অর্থাৎ এইখানে এই যে minus cot pi by four আর এইটার মান কিন্তু একই জিনিস, কারণ এখান থেকে এটা উঠে গিয়ে আমরা সরাসরি কিন্তু কট এই থিটা অর্থাৎ পাই বাই ফোর বসাই, আর যেহেতু সে চতুর্থ চতুর্ভাগে গেল তাহলে মাইনাস আসবে, অর্থাৎ এই যে মাইনাসটা আছে। এবার আমরা দুই পাশ থেকে কট ক্যান্সেল করে দিলে থিটা সমান এটা দিয়ে এটাকে কাটাকাটি করলে এখানে থাকে two pi minus pi by four. তো এখানে লসাগু হচ্ছে চার, একে নিচে এক আছে, এক দিয়ে ভাগ দিলে চার বার যাবে, চার দিয়ে গুণ করলে চার দুগুণে এইট পাই মাইনাস ফোর দিয়ে ফোরকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে হচ্ছে সেভেন পাই বাই ফোর। তো এইরকম আমরা এক দুই তিন চারটা মান কিন্তু এখানে পেলাম। এবার আমাদের শুদ্ধি পরীক্ষার পালা, যে এই মানগুলো দিয়ে আসলে সবগুলো অ্যাপ্রুভ হয় কিনা। প্রথমত আমরা এখানে হচ্ছে থিটার মান পেয়েছি পাই বাই ফোর, আমরা মানগুলো একটু তুলে নিই। থিটা সমান, এটা আসলে রাফলি করতে হবে, দেখাতে হবে না, থিটা সমান পাই বাই ফোর। তারপর পেয়েছিলাম ফাইভ পাই বাই ফোর, five pi by four, এরপরে মাইনাস ধরে আমরা দুটো মান পেয়েছিলাম three pi by four, three pi by four, আর একটা লাস্টে মান পেয়েছি হচ্ছে seven pi by four, seven pi by four. এটা পুরোটাই রাফে করবো আমরা। তাহলে দেখো এইখানে পাই বাই ফোর মানে হচ্ছে একশো আশি ভাগ চার, অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে থিটা সমান পাই বাই ফোর, এটা আমরা ডিগ্রি দিয়ে করলে সুবিধা হবে এটা। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড যেটা ছিল বাম পক্ষ, সেই জায়গা নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড ছিল দেখো cot square theta plus cosec square theta. তো এই থিটার জায়গায় আমরা সরাসরি ফর্টি ফাইভ ডিগ্রি বসাবো। তাহলে cot square forty five degree plus cosec square forty five degree. তাহলে কট ফর্টি ফাইভ এর মান হচ্ছে ওয়ান, তাহলে যেহেতু স্কোয়ার আছে তাহলে one square plus cosec forty five, sine forty five one by root two, cosec forty five হবে রুট টু বাই ওয়ান, নিচের ওয়ানের কোনো দাম নেই, অর্থাৎ রুট টুর উপরে স্কোয়ার। তাহলে এটা ওয়ান, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে এখানে টু থাকে, তাহলে থ্রি। তাহলে আমাদের রাইট সাইড যেটা ছিল, হ্যাঁ ডান পক্ষে কিন্তু আমাদের এই সমীকরণে থ্রি ছিল, তাহলে এই মানটা আমরা অ্যাপ্রুভ। এরপর থিটা সমান ফাইভ পাই বাই ফোর, তো এখানে পায়ের জায়গায় আমরা একশো আশি ডিগ্রি বসিয়ে বাই ফোর, তো এইটা ভাগ দিলে হচ্ছে ফর্টি ফাইভ। তাহলে এটা গুণ করে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচা বিশ, একুশ, বাইশ, দুইশো পঁচিশ ডিগ্রি। আচ্ছা, এরপর আমরা লেফট হ্যান্ড সাইডে যদি যাই তাহলে কট স্কোয়ার দুইশো পঁচিশ ডিগ্রি প্লাস হচ্ছে কোসেক স্কোয়ার দুইশো পঁচিশ ডিগ্রি। তো যখনই আমাদের পরিচিত মান ছাড়া অপরিচিত মানগুলো আসে তখন আমরা এটা ক্যালকুলেটরের হেল্প নিয়ে করব। তো এটা করার সিস্টেম হচ্ছে দেখো ক্যালকুলেটরে কিন্তু এখানে ডাইরেক্ট কট কোসেক নেই, হ্যাঁ কট আসলে আমরা ওয়ান বাই টেন করে করবো, ওয়ান ভাগ টেন। তাহলে দেখো আমি এইভাবে করছি, ওয়ান ভাগ টেন কত দুইশো পঁচিশ, টু টু ফাইভ দিয়ে তোমরা আগে ইকুয়াল চিহ্ন দিবে। এখানে ওয়ান আসছে, তারপরে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে এই যে এক্স স্কোয়ারের ঘরে একটা চাপ দিয়ে সমান চিহ্ন দিতে হবে। তাহলে ওয়ানের স্কোয়ার করলে আসলে এটা ওয়ানই হয়, সো এটা মান আসলো ওয়ান, খুব তাড়াতাড়ি করা যায়। আর কোসেকের ক্ষেত্রে ওয়ান বাই সাইন দিয়ে করতে হবে, তাহলে ওয়ান ভাগ সাইন দুইশো পঁচিশ দিয়ে ইকুয়াল দিয়ে তারপরে স্কোয়ারের কারণে এই যে এক্স স্কোয়ারে চাপ দিয়ে আবার ইকুয়াল দিলে টু দেখাবে। তো এটাও দেখো দুই একে তিন, রাইট সাইডে আমাদের তিন ছিল, তাহলে এই মানটাও আমাদের সঠিক। এরপর তৃতীয় যে মানটা ছিল থিটা সমান থ্রি পাই বাই ফোর, তাহলে থ্রি ইন্টু একশো আশি ভাগ চার, এটা কাটাকাটি করলে পঁয়তাল্লিশ, আর এটা গুণ করে দিলে তিন পাঁচা পনেরো, পাঁচ সাতে এক, তিন চারে বারো, আর একে তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা, এবার যে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল আমরা একবারই বসাই, কট স্কোয়ার একশো পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস কোসেক স্কোয়ার একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এখানে আবারও ওই হচ্ছে ওয়ান বাই টেন দিয়ে করতে হবে, ওয়ান বাই টেন একশো পঁয়ত্রিশ দিয়ে সমান। আচ্ছা, মাইনাস ওয়ান আসছে, তারপরে স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার চাপ দিয়ে সমান চিহ্ন দিলে এখানে ওয়ান দেখাবে। আর এইটা দেখো কোসেক যেহেতু, তাহলে ওয়ান বাই সাইন করতে হবে, ওয়ান ভাগ সাইন একশো পঁয়ত্রিশ দিয়ে ইকুয়াল, আর স্কোয়ারের জন্য হচ্ছে এক্স স্কোয়ার চাপ দিয়ে আবার সমান, তাহলে এটা টু। এটাও দেখো ডান পক্ষের যে থ্রি ছিল এটার সাথে মিলে গেল, খুব তাড়াতাড়ি করা যাবে। আবার থিটা সমান চতুর্থ যে মানটা ছিল সেভেন পাই বাই ফোর, হ্যাঁ এখানে আমরা দেখো পায়ের জায়গায় একশো আশি দিলাম ভাগ চার, তো এটা কাটাকাটি করলে ফর্টি ফাইভ, তাহলে পাঁচশত পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, চারশত আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিনশো পনেরো ডিগ্রি। তারপরে আবারও যদি লেফট হ্যান্ড সাইডে যাই তাহলে কট স্কোয়ার তিনশো পনেরো প্লাস কোসেক স্কোয়ার তিনশো পনেরো, তো এটা আবারও ওয়ান ভাগ টেন করবো, ওয়ান ভাগ টেন তিনশো পনেরো সমান দিয়ে স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার দিয়ে আবার সমান, তাহলে এটা ওয়ান, আর এটা ওয়ান বাই সাইন ওয়ান ভাগ সাইন তিনশো পনেরো দিয়ে সমান চিহ্ন, তারপরে স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার চাপ দিয়ে আবারও সমান চিহ্ন দিলে দেখো টু দেখাচ্ছে, তার মানে আমাদের চারটা মানে কিন্তু left hand side right hand side শুদ্ধি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এটা রাফে করে এখন তোমাদের এই জায়গায় লিখতে হবে নির্ণেয় সমাধান থিটা সমান সিরিয়ালি পাই বাই ফোর, তারপর ফাইভ পাই বাই ফোর, তারপর থ্রি পাই বাই ফোর, আর একটা হচ্ছে সেভেন পাই বাই ফোর। তো এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Three pi by four, five pi by four, তারপর সেভেন পাই বাই ফোর। একটু সিরিয়ালি লিখতে গেলে দেখো এটা সবচেয়ে ছোট কোণ, তারপরে আসলে এটা আসে, তারপরে এটা আসে, তারপরে এটা, তবে সিরিয়ালি না না লিখলেও কোনো সমস্যা নেই। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।